আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের মাধ্যমে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দুই হাজার সাতাশ সালের পবিত্র রোজা কবে, রোজার ঈদ কবে, হজ কবে, কোরবানির ঈদ কবে, সৌদি আরব এবং বাংলাদেশ পার্শ্ববর্তী দেশগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। এই জন্য বলবো ভিডিওটি শেয়ার করবেন। দুই হাজার ছাব্বিশ সালের সম্পূর্ণ তথ্য নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা আপনাদের তারিখ সম্পর্কে অবগত হতে পারেন। প্রথমে রয়েছে দুই হাজার সাতাশ সালের পবিত্র রোজা কোন মাসের কত তারিখে কি বারে হবে সেই বিষয়টা প্রথমে জানিয়ে দিতেছি। দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসের আট তারিখ রোজ সোমবার পবিত্র রোজা গণনা করা হবে সৌদি আরবে এবং দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসের নয় তারিখ রোজ বুধবার রোজ মঙ্গলবার বাংলাদেশে প্রথম রোজা গণনা করা হবে বলে আমরা জানতে পেরেছি। তারপর হলো গিয়ে দুই হাজার সাতাশ সালের পবিত্র ঈদ উল ফিতর সৌদি আরব এবং বাংলাদেশে কবে, সেটা হলো গিয়ে মার্চ মাসের নয় তারিখ রোজ মঙ্গলবার। মার্চ মাসের নয় তারিখ রোজ মঙ্গলবার সৌদি আরবে ঈদ উল ফিতর করা হবে এবং মার্চ মাসের দশ তারিখ রোজ বুধবার বাংলাদেশে রোজার ঈদ পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। দুই হাজার সাতাশ সালের পবিত্র হজ হলো গিয়ে মে মাসে। দুই হাজার সাতাশ সালে পবিত্র হজ অনুষ্ঠিত হবে মে মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার। মে মাসের চোদ্দ তারিখ রোজ শুক্রবার। দুই হাজার সাতাশ সালের কোরবানির ঈদ বা ঈদুল আজহা অনুষ্ঠিত হবে সৌদি আরব এবং বাংলাদেশে মে মাসের ষোলো তারিখ রোজ রবিবার সৌদি আরবে ঈদুল আজহা পালন করা হবে। মে মাসের সতেরো তারিখ রোজ সোমবার বাংলাদেশে ঈদুল আজহা পালন করা হবে বলে আমরা জানতে পেরেছি। তারপরেও যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে আমাদেরকে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন।